আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি ঠিক সেই মুহূর্তে দিল্লিতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটা প্রেস কনফারেন্স চলতেছে। কিন্তু এই প্রেস কনফারেন্সকে কেন্দ্র করে অনেকগুলা কথা আপনাদেরকে বলতে আমাকে হচ্ছে। আমি বলবো, তার আগে কিছু বিষয় মনে করিয়ে দিতে চাই। আজকে বঙ্গবন্ধু কন্যার প্রেস কনফারেন্স, এইটা নিয়ে বাংলাদেশের বিহারি পল্লীতে, বাংলাদেশের রাজাকার পল্লীতে এবং বাংলাদেশের বর্তমান অবৈধ অসাংবিধানিক সরকারের সকল পর্যায়ের ব্যক্তিবর্গের মধ্যে একটা বিশাল আতঙ্ক, একটা বিশাল ভয় আমি দেখতে পাচ্ছি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন না, কিন্তু তাদের বিভিন্ন স্টেটমেন্ট যদি আপনারা খেয়াল করেন বুঝে যাবেন শেখ হাসিনার একটা বক্তব্যকে এরা ঠিক কতখানি ভয় পায়। নিশ্চয়ই ভয় পাওয়ার কারণ আছে, কারণ তারা তো অপরাধী, তারা তো দেশদ্রোহী, তারা তো জঙ্গি, তারা তো সন্ত্রাসী। 2024 সালের 5 আগস্ট বাংলাদেশে কোনো অভ্যুত্থান হয় নাই, বাংলাদেশে হয়েছিল জঙ্গি হামলা, যেই জঙ্গি হামলার মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, যেখানে সম্পৃক্ত ছিল পাকিস্তান, তুর্কি এবং ডিপ স্টেট CIA। এগুলা সব পুরান কথা। নতুন কথা হয়েছে বাংলাদেশে এই মুহূর্তে রাজাকারদের মধ্যে সব থেকে বড় আতঙ্কের নাম বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। শুধুমাত্র প্রেস কনফারেন্সে আসবেন, আদৌ লাইভে আসবেন কিনা এই নিয়ে বিভিন্ন ধরনের দ্বিমত ছিল, বিভিন্ন ধরনের আলোচনার বিষয় ছিল। কিন্তু আমি তখনও বলেছিলাম আমার পূর্বের ভিডিওতে যে বঙ্গবন্ধু কন্যা কি প্রকাশ্যে আসছেন, আমি সেখানে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন, এইটার সম্ভাবনা 50-50, আসতেও পারেন লাইভে, আবার নাও আসতে পারেন। যেহেতু এই মুহূর্তে তিনি ভারতবর্ষে অবস্থান করছেন এবং ভারতেও বিভিন্ন ধরনের মৌলবাদী শক্তি আছে, বঙ্গবন্ধু কন্যা যদি লাইভে আসেন সেক্ষেত্রে তার ঠিকানা ফ্লাশ হয়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা থেকে যায় এবং তিনি প্রকাশ্যে আসাটা কতটা যৌক্তিক এটা আমার মাথায় আসলে আসছে না। আপনারা এটার উত্তর আমাকে দেবেন। এবং ভারত সরকার তাকে নিয়ে কোনো প্রকার রিস্ক নেবে না, এটা আমরা আগে থেকে জানতাম, সে কারণেই হয়তো তিনি প্রেস কনফারেন্সে আসেন নাই। এইটা হলো স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। কিন্তু এই প্রেস কনফারেন্সের আড়ালে যে নাটকগুলা ঘটে গেছে, এই প্রেস কনফারেন্সের আড়ালে যে বিষয়গুলা ঘটে গেছে সেগুলো আসলে বলতে হয়, কিছু কথা আসলে বলতে নাই, কিন্তু কিছু মানুষের অপকর্ম দেখলে এসব কথা না বলে থাকা যায় না। দিল্লিতে যে প্রেস কনফারেন্স হচ্ছে, এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স না। এই প্রেস কনফারেন্স বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কেন্দ্র করে হচ্ছে না। এই প্রেস কনফারেন্স হচ্ছে জাতিসংঘের যে রিপোর্ট ছিল, একটা ভুয়া রিপোর্ট বানিয়েছিল বাংলাদেশের জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থান নিয়ে, এই রিপোর্টের ভিত্তিতে একটা প্রেস কনফারেন্স গত কয়েকদিন পূর্বে হয়েছে। নতুন করে আরেকটা প্রেস কনফারেন্স হচ্ছে এবং এখানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লাইভে উপস্থিত থাকছেন না। এখানে যে বক্তব্যটা তার শোনানো হয়েছে কিংবা শোনানো হবে, এটা একটা রেকর্ডেড বক্তব্য, এটা কয়েকদিন আগে রেকর্ড করা বক্তব্য হতে পারে, I don't know, but এটা রেকর্ডেড বক্তব্য, এটা কোনো লাইভ বক্তব্য না। এই যে প্রেস কনফারেন্সের নামে যারা মিথ্যা কথা রটালেন, এই যে প্রেস কনফারেন্সের নামে যারা একদম নিশ্চিত হয়ে বললেন 526 দিন পর শেখ হাসিনাকে আমরা দেখবো, আপা আপনাকে দেখতে পাবো, এই যে গুজবগুলা রটিয়ে দিলেন এবং আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদেরকে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে টইটম্বুর করে ফেললেন স্ট্যাটাসের বন্যায় যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 23 জানুয়ারি লাইভে আসছেন দিল্লি থেকে, এই যে মিথ্যাচারগুলা করলেন, এতে করে কার লাভ হলো? মানে লাভটা কার হলো আমাকে একটু বলবেন? আওয়ামী লীগের সেই প্রেস কনফারেন্স সংশ্লিষ্ট যারা ছিলেন বা আছেন বা যারা করছেন, এই যে গুজব রটালেন, এটা কিন্তু আদৌ বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তির একটা বিশাল সংকট সৃষ্টি করলো, ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো। আমাকেও আপনারা অনেকেই গালি দেন, আমি জানি, আমাকে গালি দেন, আমাকে সহ্য করতে পারেন না, আমাকে নিতে পারেন না, কারণ আমি সত্য কথা বলার চেষ্টা করি। বঙ্গবন্ধু কন্যা লাইভে আসবেন কিনা এটা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট আসবে, তারপর আমরা নিশ্চিত হব যে আসবে। আজকে প্রেস কনফারেন্স চলতেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে এটার কোনো আপডেট নাই। আপনারা ঢুকে দেখতে পারেন, যে কেউ ঢুকে দেখেন আওয়ামী লীগের ফেসবুক পেজে এই দিল্লির প্রেস কনফারেন্স নিয়ে কোনো প্রকার লাইভ টেলিকাস্ট হচ্ছে না। তার মানে আপনাদের বুঝে নিতে হবে এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স না। সংশ্লিষ্ট যারা এই কাজটা করলেন যে আপার প্রেস কনফারেন্স, ভারত সরকারের অনুমতি আছে, ভারতের একাধিক গণমাধ্যম ব্যক্তিত্ব, আপনারাও গুজবটা রটালেন, যেটা আপনাদের কাছ থেকে আমরা মোটেও প্রত্যাশা করিনি। গৌতম লাহিড়ীকে বলতে হয়, তিনিও এই গুজবটা রটিয়েছেন, প্রেস কনফারেন্সে আসছেন শেখ হাসিনা, কিন্তু সবগুলা ছিল মিথ্যাচার, সবগুলা ছিল গুজব, সব চটকদার কথা যেগুলা দিয়ে মিডিয়াতে একটা হাইপ তোলা হয়েছিল। আচ্ছা, এই যে মিডিয়াতে আপনারা হাইপটা তুললেন, এই হাইপটা তোলার কারণে তিনি যে এখন লাইভে আসলেন না, সশরীরে উপস্থিত হলেন না, এর ফলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হলো কার, এর ফলে ক্ষতিগ্রস্ত হলো কারা? এ কথাগুলো কি একবার ভেবে দেখেছেন? ভাববেন না, কারণ আপনারা তো আওয়ামী লীগ নিয়ে কখনো ভাবেন না। আপনারা তৃণমূলের আবেগ নিয়ে রীতিমতো হাসি তামাশা করতেছেন, রীতিমতো হাডুডু খেলতেছেন আপনারা। তৃণমূলের একটা কর্মী সমর্থক, একটা নেতা শেখ হাসিনার কথা শোনার জন্য কতটা অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে থাকে, এটা আপনাদের ধারণার বাইরে। আপনাদের তো অনুভূতি বলে কোনো কিছু নাই, আপনারা তো কাঠ ইট পাথরের মতো, আপনাদের অনুভূতি নাই। কিন্তু তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক, সকল পর্যায়ের নেতা কর্মীদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি একটা আলাদা আবেগ, অনুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মানের জায়গা আছে। প্রতিনিয়ত ধোঁকা দিচ্ছেন তাদেরকে। প্রত্যেকটা বিষয়ের একটা লেভেল থাকে, আপনারা যা করেন প্রত্যেকটা লেভেলের বাইরে। আমি আমার ভিডিওতে কিন্তু একবারের জন্য বলিনি, আমি নিশ্চিত হয়ে বলছি শেখ হাসিনা লাইভে আসছেন, আমি নিশ্চিত হয়ে বলছি শেখ হাসিনা প্রেস কনফারেন্সে আসছেন। আমার গত ভিডিও দেখে অনেকে আমাকে এখন গালি দিতে পারেন, আমি আমার ভিডিওতে একবারের জন্য নিশ্চিত হয়ে বলিনি। আমি বলেছি একটা বিশাল সম্ভাবনা আছে তিনি লাইভে আসবার, একটা বিশাল সম্ভাবনা আছে তিনি সশরীরে প্রেস কনফারেন্সে উপস্থিত থাকবার, কিন্তু নিরাপত্তাজনিত ইস্যুর কারণে ভারত সরকার এই রিস্ক কখনো নেবে না, নিতে চায়নি, যার কারণে তিনি লাইভে উপস্থিত থাকেননি। আর মোদ্দা কথা হচ্ছে এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স ছিল না। আমার ভিডিওটা দেখার পর আওয়ামী লীগের অনেক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আজকে সেই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত, যারা উপস্থিত আছেন কিংবা যারা দায়িত্বে ছিলেন, তারা গালি দিতে পারেন, বাট এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। আপনারা নিজেরাও সেটা জানেন যে এই প্রেস কনফারেন্স বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল কোনো প্রেস কনফারেন্স না এবং কখনো ছিলও না। বাংলাদেশ আওয়ামী লীগের নামে চাপিয়ে দেওয়া এই যে গুজব রটিয়ে, মিথ্যা রটিয়ে মিডিয়াতে হাইপ সৃষ্টি করে ভাবমূর্তি নষ্ট করা, সম্মান ক্ষুণ্ণ করা, আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই প্রেস কনফারেন্সকে কেন্দ্র করে সারা বিশ্বের একাধিক মিডিয়া উদ্গ্রীব হয়ে বসেছিল কখন বঙ্গবন্ধু কন্যাকে তারা লাইভ টেলিকাস্ট করতে পারবে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশে গণমাধ্যমের চোখ ছিল দিল্লির উপর যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লাইভে আসবেন এবং তিনি কথা বলবেন। রাজাকারের বাচ্চারা ভয়ে ছিল যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লাইভে এসে আসলে কি বলবেন, কিংবা অডিও কনফারেন্সে এসে কি বলবেন। তারা ভয়ে ছিল, তারা শঙ্কার মধ্যে ছিল। কিন্তু অফিসিয়ালি এটা কোনো আওয়ামী লীগের প্রোগ্রাম না হওয়া সত্ত্বেও, বঙ্গবন্ধু কন্যা লাইভে না আসা সত্ত্বেও যে গুজব রটালেন, এটার জন্য আপনাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় আনা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। গালি দিতে মন চাইলে কমেন্ট বক্স উন্মুক্ত। ধন্যবাদ।